বিশ্বে জনসংখ্যা বেড়েই চলেছে, পাশাপাশি বাড়ছে পরিবেশ দূষণ। এইসব সমস্যার কারণে বিশ্বে খাদ্যাভাব দেখা দিতে পারে। চাহিদা মেটাতে টেকসই কৃষিকাজের জন্য যথেষ্ট জায়গা পাওয়াও কঠিন। এবার তাই বিজ্ঞানীরা পানির নিচে নিমজ্জিত বাগানে সেই কাজ করছেন। পুরো প্রণালী আসলে খুব সহজ। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এই প্রকল্প সম্পর্কে খোঁজ খবর করছেন।
এগুলি কি বিশালাকার জেলিফিশ? না, সমুদ্রপৃষ্ঠের প্রায় দশ মিটার গভীরে এই কাঠামো আসলে বায়োস্ফিয়ার, বিশ্বের প্রথম নিমজ্জিত গ্রিনহাউস। ভবিষ্যৎধর্মী এই প্রকল্পের মাধ্যমে সম্পদের ঘাটতির সমস্যার মোকাবিলার চেষ্টা চলছে। ডুবুরি হিসেবে জানি ফন্টানেসি সেখানে প্রায় চল্লিশটি গাছের দেখাশোনা করেন।
It looked to me funky uh, and brilliant at the same time.
একই সঙ্গে অদ্ভুত ও অসাধারণ মনে হয়, বর্ণনা দেওয়া কঠিন।
It's really hard to describe. But like now working every day and see the project like growing every day, and I'm so proud of the outcome so far.
এখন প্রতিদিন সেখানে কাজ করে আমি প্রকল্পের বিকাশ দেখতে পাই। ফলাফল নিয়ে আমি খুবই গর্বিত। শুধু সমুদ্রের নিচে নয়, গোটা বিশ্বে কত হ্রদ এই প্রণালী ব্যবহার করে লাভবান হতে পারে তা একবার ভেবে দেখুন।
I think I, this system is not applicable just in the sea, but imagine how many lakes all around the world can really uh, benefit the system.
ছয় বছর আগে ডুবুরিরা সৈকতের নিচে প্রথম নিমজ্জিত গ্রিনহাউস তৈরি করেন। সূর্যের আলো সালোক সংশ্লেষ প্রক্রিয়ার জন্য যথেষ্ট। কোনো রকম কীটনাশক ব্যবহার করা হয়নি। সমুদ্রের লবণাক্ত পানি পরিশোধন করেই মূলত গাছে পানি দেয়া হয়। নেমোস গার্ডেনে নানা রকম ফলমূল ও শাকসবজি নিয়ে পরীক্ষা নিরীক্ষা চলছে।
This is a water tank with a lot of water and fertilizer inside.
এই পানির ট্যাঙ্কে অনেক পানি ও সার রয়েছে।
Inside here we have a water pump, and the system is pretty easy.
ভেতরে এক পানির পাম্পও রয়েছে। গোটা প্রণালী আসলে খুব সহজ।
Um, it works in a pretty easy way.
pump নিচে থেকে উপরে একটি টিউবে পানি সরবরাহ করছে।
The water pump is pumping the water from here up to the top part of this spiral, this tube.
টিউবের উপরে নানা রকম গাছপালা রয়েছে যেগুলি মাটি ছাড়াই বেড়ে উঠছে।
On top of the tubes we have different type of plants growing inside without any soil, and all the, the roots are in direct contact with the water, which is flowing down by gravity.
সব শিকড়ের সঙ্গে পানির সরাসরি যোগাযোগ রয়েছে। মাধ্যাকর্ষণ শক্তির টানে পানি নিচের দিকে প্রবাহিত হচ্ছে।
নলি নামের প্রায় তিন হাজার জনসংখ্যার জনপদ এক পর্যটন কেন্দ্র। একমাত্র পোড়খাওয়া ডুবুরি ও স্থানীয় মানুষই জানেন যে সৈকত থেকে প্রায় একশো মিটার দূরে বিশেষ এক নিমজ্জিত গবেষণাগার রয়েছে। সবকিছু অক্ষত আছে কিনা সে বিষয়ে নিশ্চিত হতে জানি ফন্টানেসি সপ্তাহে তিন থেকে পাঁচবার পরীক্ষা করেন। মনিটরে বায়োস্ফিয়ারের তাপমাত্রা ও আর্দ্রতা সম্পর্কে তথ্য পাওয়া যায়।
You can see, uh, a monitoring page with the, let's say, the general situation of the habitat, with the map of the different biospheres, and, uh, all the technology that is powered by solar energy, solar panels up here, and the wind wheel.
এখানে monitoring করা যায়। সেখানে সামগ্রিক পরিস্থিতি ও বিভিন্ন বায়োস্ফিয়ারের মানচিত্র রয়েছে। সব প্রযুক্তি সৌরশক্তিতে চলে। উপরে তার panel ও বাতাসচালিত চাকা রয়েছে। আমরা সম্পূর্ণ দূষণমুক্ত হবার চেষ্টা করি।
We are trying to be like completely green.
একটি থামের মধ্যে সেই সব তার লুকানো রয়েছে, যার মাধ্যমে বহির্জগতের সঙ্গে যোগাযোগ রাখা হয়। এই বাগানের উদ্যোক্তারা আসলে ডুবুরিদের সাজ সরঞ্জাম উৎপাদন করে। নিমজ্জিত গবেষণাগারেও সেই প্রযুক্তি প্রয়োগ করা হচ্ছে। সেপ্টেম্বর মাসে ফসল তোলার কথা। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এই প্রকল্প সম্পর্কে খোঁজখবর করছেন। বেলজিয়াম, মরিশাস ও মার্কিন যুক্তরাষ্ট্রে এর মধ্যেই একই ধরনের নিমজ্জিত গবেষণাগার তৈরি করা হয়েছে। সমুদ্রের বাগান এখন আর কল্পনাতে নেই। এই প্রকল্প টেকসই কৃষিকাজের ক্ষেত্রে অবদান রাখতে পারে।
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? আপনার মন্তব্য বা কোনো প্রশ্ন থাকলে লিখুন নিচে মন্তব্যের ঘরে, আর আমাদের সঙ্গে থাকতে সাবস্ক্রাইব বাটনটি চাপুন।